অনির্বাণকে পুলিশের হাত থেকে বাঁচালেও ক্ষমা করলো না রাই। তো বন্ধুরা, মিঠিঝোড়ার নতুন আপডেট নিয়ে আবারও আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেটে আমরা দেখতে পাবো যে রায়ের দাদা ভীষণ কান্নায় ভেঙে পড়েছে রায়ের মৃত্যুর খবর শুনে। রায়ের দাদা কান্নাকাটি করতে করতে ভেঙে পড়ে আর বলতে থাকে, আমি রায়কে অনেক অপমান করেছি। ও বাবা চলে যাওয়ার পর থেকে সংসারের সব দায়িত্ব নিয়েছে, কিন্তু আমি ওকে ছেড়ে কথা বলিনি, ওকে খারাপ কথা বলেছি, ওর পাশে কখনো দাঁড়াইনি। সেই সময় স্রোত বলে, এইসব কথা এখন বলে কি হবে দাদা ভাই, আর তোরা তো সবাই মিলে দিদি ভাইকে শেষ করে দিলি, আর ও এখন সব কিছুর ঊর্ধ্বে, ওকে এখন আর কিছু বলতে পারবো না। স্রোত সবার উপরে রেগে যায়। তখনই বৌমনি বলতে থাকে, চুপ করো স্রোত, এসব নিয়ে আর কথা বলো না। তখনই রায়ের মা বলতে থাকে, ওকে বলতে দাও, ওর মনে যা আসে তাই বলুক, সত্যিই তো আমরা রায়কে মেরে ফেলেছি। এদিকে দেখা যায় যে নীলু অনেক কান্নাকাটি করতে থাকে আর বলতে থাকে, দিদিভাই তুই এটা কি করলি, কখনোই এটা চাইনি, তুই কেন নিজে আত্মহত্যা করলি, তুই নিজের কাছে নিজে ছোট হয়ে গেলাম, তোর কাছে ক্ষমা চাওয়ার সুযোগও পেলাম না, তুই ফিরে আয় দিদিভাই। তখনই সূর্য চলে আসে আর বলতে থাকে, কান্নাকাটি করছো কেন নীলু, তুমি শাস্তি পাবে সেই ভয়ে পথের কাঁটা তো সরে গেছে, তোমার দিদিকে তো তুমি মেরে ফেলতেই চেয়েছিলে, তাহলে এখন তুমি কেন কান্নাকাটি করছো? সূর্যকে দেখে নীলু বলতে থাকে, সূর্য তুমি এসেছো, তুমি দিদিভাইকে দেখে চিনতে পেরেছিলে? তখনই সূর্য বলতে থাকে, না আমি রাইকে দেখতে পাইনি, তার আগেই রাইকে পোস্টমর্টম করতে নিয়ে চলে গেছে। নীলু বলতে থাকে, তাহলে তুমি কি করে জানলে ওটা দিদিভাই? ওটা দিদিভাই হতেই পারে না। তখনই সূর্য বলতে থাকে, আর তুমি নাটক করো না, তোমার সঙ্গে এক ছাদের তলায় থাকতে গা ঘিন ঘিন করছে। এরপর দেখা যায় যে সূর্য একটা বালিশ নিয়ে অন্য ঘরে চলে যায়। এরপর সকালবেলা দেখতে পাই যে রায়ের বিষয়ে খবর কাগজে কিছু কথা ছাপানো হয়েছে, আর সেটা সূর্যের বাবা পড়ে সবাইকে শোনায়। সূর্যের মাও ভেঙে পড়ে আর সূর্যের মা বলতে থাকে, সব কিছুর জন্য সবাইকে দায়ী করা যায় না, অনির্বাণ তো নিজেই দায়ী, কেন রায়কে বিশ্বাস করতে পারেনি? আর নাকি ভালোবাসা এতই, সে সেদিন রায়কে ভালোবেসে বিয়ে করেছে, রায় তো বিয়ে করতে চায়নি। সেদিন কি অনির্বাণের ভালোবাসা উথলে পড়েছিল? এখন কি হলো, অনির্বাণের সেই ভালোবাসা কোথায় গেল? ওরা বলে, নীলু কি কোনো দোষ করেনি? নীলুকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। তখনই সূর্য বলে, আমি জানি না কি করব, তাই চলে গিয়ে আমার ওপরে আবার একটা দায়িত্ব দিয়ে গেল, আমি বুঝতে পারছি না নীলুর কি ব্যবস্থা করব। তাই থাকলে সে যা করার করতো। এদিকে অনির্বাণ নিজেকে শেষ করার চেষ্টা করেও শেষ করতে পারে না। অনির্বাণের বাবা মা অনির্বাণকে ডেকে বাইরে বের করা এবং অনির্বাণকে বোঝাতে থাকে যে যেন এইসবের জন্য নিজেকে দায়ী না করে। সময় বাড়িতে অফিসার এসে পৌঁছায় আর অনির্বাণকে জিজ্ঞাসাবাদ করার জন্য। অনির্বাণের মা বলতে থাকে যে আমার ছেলে এখন সুস্থ নেই, ওকে কিছু জিজ্ঞেস করা যাবে না, আর ওর কোনো কথা এখন ধরবেন না অফিসার। তখনই অফিসার বলতে থাকে, যার সঙ্গে আমি কথা বলতে এসেছি তার কোনো কথার গুরুত্ব দেব না, এটা কি করে হয়? পর অনির্বাণ বলতে থাকে, অফিসার আমি রায়ের মৃত্যুর জন্য দায়ী, আমি রায়কে খুন করেছি, আমি রায়কে সেদিন রাত্রে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলি। অনির্বাণ কোনো উকিল অ্যাপার্টমেন্ট করতে চায় না, সে বলে, আমি কোনো উকিল রাখিনি, ওনার কথা কিছু শোনার দরকার নেই, অফিসে আপনি ধরে নিয়ে চলুন। অফিসার যখন অনির্বাণকে ধরে নিয়ে যাবে তখনই রাই এসে বলতে থাকে, এক মিনিট দাঁড়ান স্যার। এই কথা শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। সময় শর্মি বলে, রাই রাই তুমি বেঁচে আছো? এরপর রাইকে ধরে বাড়ির ভেতরে আনে। বলে, হ্যাঁ আমি বেঁচে আছি, আর আমি কেন সুইসাইড করতে যাব? আমার সুইসাইডের কারণে অনির্বাণের কোনো দায় নেই, তাহলে এখানেই এই কেসটা বন্ধ করা হোক। তখনই অফিসার বলতে থাকে যে হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, ফিরে আসাতে আমরা খুব খুশি হয়েছি, কিন্তু আপনি কারোর নামে যদি কেস করতে চান তাহলে আমাদেরকে বলতে পারেন, আপনার পাশে আমরা সবসময় রয়েছি। পর রায় সবকিছু প্রমাণপত্র দেখায়। পুলিশ অফিসার ওখান থেকে চলে যায়। পর রায় ব্যাগ থেকে ডিভোর্স পেপারটা বের করে অনির্বাণের হাতে ধরিয়ে দেয়। তো অনির্বাণকে তো পুলিশের হাত থেকে রায় বাঁচালো, তাহলে কেন ডিভোর্স পেপারটা অনির্বাণের হাতে ধরালো? কি রায় অনির্বাণকে ক্ষমা করতে পারেনি? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। আমি প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। তো চলো বন্ধুরা, আমার ব্লগ ভিডিওর সঙ্গে এখন কি করি না করি দেখ। এখন বৃষ্টি পড়তে শুরু করেছে আর বাড়ির দিকে চলে যাচ্ছি। গরু ছাগলগুলো ওইদিকে তো এদিক ওইদিকে করা ছিল, তো দেখি কে কি কে কোথায় গেল।
তো হঠাৎ করেই শুরু হলো বৃষ্টি, আর বাইরের কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারলাম না। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু আজকের বৃষ্টির দিনে কি করব চিন্তা ভাবনা করে চলে এসেছি। হাতের কাছে যেহেতু ময়দা ছিল, ময়দা নিয়ে ফুলকো ফুলকো লুচি বানাতে। আর দেখো খুব সুন্দর সুন্দর হয়ে লুচিগুলো ফুলছে, তো খুব ভালো লাগছে। মানে আমার মা বলতো নাকি কোনো একটা জিনিস যদি আমরা বানাই সেগুলো যদি ভালো হয় নাকি শুভর লক্ষণ। জানি না কতটা কি সত্যি, তবে এটা আমি মানে খুব ভালো লাগে আমার, যে আমি যে কোনো কিছু যদি তৈরি করি সেটা যদি ভালো হয়। তো এখানে দেখো দুটো ছোটোতে কিন্তু ভাজতে ভাজতে একেবারে কেটলি নিয়ে এসে বেলায় করে নিয়ে বসে গেছে তরকারি নিয়ে। আর সঙ্গে কিন্তু শুধু যে লুচি তা নয়, সঙ্গে তরকারিও বানিয়েছি। তো পিঁপে ডাল আর আলু, যেই সবজিগুলো ছিল হাতের কাছে মোটামুটি ওইগুলো দিয়েই বানিয়েছি। আর এখন তো মেয়েটা কিন্তু তিনজন খেয়ে নিয়েছে, কিরণ খেয়ে নিয়েছে, এখন এই লুচিগুলো এখনও আছে। তো কিরণের বাবা খাবে আর আমি আজকের খাবো না, কারণ আমার ব্রত আছে। তো যাই হোক, এখন দেখো এই যে তরকারিও শেষ করে দিয়েছে, এখনও এতটা তরকারি আছে। আর ওরা এই যে বেড়ে কেউ খেয়েছে, কেউ আবার রেখে দিয়েছে, এরকম হয়েছে। তো যাই হোক, এখন চলে এসেছি আমার অসুস্থ মেয়েকে সবশেষে ওষুধ দিতে। ওষুধটা ও সবগুলো খেয়ে নিলে, কয়েকদিন হলো ভীষণ অসুস্থ হয়ে আছে। আর এই যে কিরণকে দেখছো না, ও কিন্তু ওষুধ চুরি করেও খেয়ে নেয় মিষ্টি ওষুধ পেলে। তো যাই হোক, মেয়েকে আমি একে একে সব ওষুধগুলো দিয়ে দেব।
তো ওষুধগুলো খেয়ে নেওয়ার পর তারপর জল খেয়ে শুয়ে পড়বে, কারণ ওর শরীরটা খুবই খারাপ। আর আজকের এসব বানাতাম না, শুধুমাত্র ও সকাল থেকে সেরকম কিছু খাচ্ছে না, ওর মুখে কিছু লাগছে না। ও মুখ খুলে বলল, তবুও খেতে পারেনি, তো একটা দুটো হলেও খেয়েছে, এর জন্য আমি ওষুধগুলো ওকে দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হয়ে যাবে। টাটা।